আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক খবর, সেটি হচ্ছে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতে। তো এটা কি মানে কোনো সৌজন্য সাক্ষাৎ, ঈদ উদযাপন, নাকি কোনো রাজনৈতিক পরিকল্পনা? পুরো বিষয়টা একেবারেই অন্ধকারে, ধোঁয়াশার মধ্যে আছে। বিবিসি বাংলা কলকাতা থেকে রিপোর্টটি করেছে, সেখানে বিভিন্ন সূত্র উল্লেখ করা হয়েছে, কিন্তু ঠিক সজীব ওয়াজেদ জয়ের উদ্দেশ্যটা মানে একেবারে পারিবারিক নাকি রাজনৈতিক বোঝা যাচ্ছে না। কিন্তু একটা বিষয় পরিষ্কার যে সজীব ওয়াজেদ জয়ের ভারতে আসার পুরো বিষয়টা অত্যন্ত গোপনে সব সম্পাদিত হচ্ছে। তার কখন আসা, কখন যাওয়া কড়া নিরাপত্তার মধ্যে আছে, গোপনীয়তা রক্ষা করা হচ্ছে নজিরবিহীনভাবে। এমনও রিপোর্টে বলা হচ্ছে, বিবিসি রিপোর্টে, যে তিনি কলকাতাতেও আসতে পারেন। কলকাতায় যেহেতু অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মী আছে, তাদের সঙ্গে বসতে পারেন। কিন্তু ঠিক কখন বসবেন, কবে বসবেন, কার কার সাথে বসবেন, কি তার সফরসূচি, পুরো বিষয়টা গোপন রাখা হয়েছে। এখানে বলা হচ্ছে ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর একাধিক সূত্র দেশটিতে বসবাসরত আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্রগুলো বলছে 6 জুন সজীব ওয়াজেদ জয় ভারতে আসেন। তার পরদিনই ছিল পবিত্র ঈদুল আজহা। মায়ের সঙ্গে ঈদ উদযাপন করছেন তিনি। এখন ঈদ উদযাপন এটাই কি নাকি আরো অতিরিক্ত কিছু আছে সেটা আর বলা হয়নি। সূত্র বলছে মায়ের সঙ্গে ঈদ উদযাপন করার জন্যই ভারতে এসেছেন সজীব ওয়াজেদ জয়। তার এই সফর যত না রাজনৈতিক তার চেয়ে অনেক বেশি পারিবারিক। বাংলাদেশে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা জানিয়েছেন সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে থাকেন, কিন্তু তার বাংলাদেশি পাসপোর্ট ছিল। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ওই পাসপোর্ট বাতিল করে দেয়। তারা আরও জানান সজীব ওয়াজেদ জয় সম্প্রতি যুক্তরাষ্ট্রের পাসপোর্ট পেয়েছেন। পাসপোর্ট হাতে পাওয়ার কয়েকদিন আগেই তিনি যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড পান। গ্রিন কার্ড পাওয়ার পর থেকে সজীব ওয়াজেদ জয়ের ভারত ভ্রমণ নিয়ে আলোচনা চলছিল। ভারতের সূত্রগুলো এমন তথ্য দিয়েছে, যেহেতু বাংলাদেশি পাসপোর্ট বাতিল করা হয়েছে, সুতরাং তাকে এখন মুভ করতে গেলে ভিন্ন একটা পাসপোর্ট লাগবে। সেই কারণে তিনি মার্কিন পাসপোর্ট গ্রহণ করেছেন। ভারতীয় নিরাপত্তা সংস্থার সূত্রগুলো বলছে প্রাথমিকভাবে কয়েক মাস কয়েক পর সজীব ওয়াজেদ জয়ের ভারত আসার কথা ছিল। পররাষ্ট্র মন্ত্রণালয় ও ভারত আসার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছিল। তবে সেই সফর এগিয়ে এনে 6 জুন দিল্লিতে আসেন সজীব ওয়াজেদ জয়। বিমানবন্দর থেকে যথাযথ নিরাপত্তা দিয়েই তাকে শেখ হাসিনা যে গোপন ঠিকানায় আছেন সেখানে পৌঁছে দেওয়া হয়। এই ঠিকানায় শেখ হাসিনার বোন শেখ রেহানাও রয়েছেন বলে নিশ্চিত করেছে আওয়ামী লীগের কয়েকটি সূত্র। তিনি কেন লন্ডন যাচ্ছেন না, এটা একটা রহস্য। শেখ রেহানা ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলো এও জানিয়েছে, ভিভিআইপিদের যেভাবে পাইলট কার সহ সামরিক পোশাক পরিহিত নিরাপত্তারক্ষীদের ঘেরাটোপে নিয়ে যাওয়া হয়, ঠিক সেভাবে সজীব ওয়াজেদ জয়কে বিমানবন্দর থেকে নেওয়া হয়নি। তবে কড়া নিরাপত্তা ছিল আর পুরোটাই করা হয়েছে অত্যন্ত গোপনে। আবার শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলও কর্মসূত্রে দিল্লিতে থাকেন। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক। কিন্তু ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে কিনা সেটা কোনো সূত্র নিশ্চিত করা যায়নি। অর্থাৎ বোন পুতুল, ভাই জয়, শেখ রেহানা, শেখ হাসিনা মিলে তারা উচ্চ পর্যায়ের কোনো মিটিং করবে কিনা পরিষ্কার না। আভাসী ইঙ্গিতে যা মনে করা হচ্ছে যে নিশ্চয়ই তারা পারিবারিকভাবে কোনো কথা বলবেন এবং রাজনৈতিক পরিকল্পনা করবেন। আওয়ামী লীগের যেসব নেতা এখন ভারতে রয়েছেন তাদের মধ্যে একাধিক জন বিবিসি বাংলাকে জানিয়েছে সজীব ওয়াজেদ জয়ের এই সফর মূলত পারিবারিক। এক শীর্ষ নেতা বলেছেন, মায়ের সঙ্গে এত মাস পর ছেলের দেখা হয়েছে, তারা ঈদ কাটিয়েছেন একসঙ্গে, গত কয়েকদিন একসঙ্গেই আছেন, নিশ্চয়ই রাজনৈতিক আলোচনাও হয়েছে। তবে জয়ের এই সফর বেশিটাই পারিবারিক সফর, অর্থাৎ অন্যান্য নেতারা এখনো জানেন না যে এই সফরে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে মায়ের কি কথা হয়েছে। নেতা বলেন, এই কয়েকদিনের মধ্যে নেত্রীর সঙ্গে কথা হয়নি, কিন্তু যখন কথা হবে নিশ্চয়ই আমরা জানতে পারবো যে তাদের দুজনের মধ্যে কি কথা হয়েছে। কিন্তু এখন তারা পারিবারিক সময় কাটাচ্ছেন। যাই হোক, এখন কঠিন একটা সময়, যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটাও অজানা। আওয়ামী লীগ বিপর্যস্ত, বিধ্বস্ত, দেশেও তারা মাঝে মধ্যে টুকটাক চেষ্টা করেছিল কিছু মিছিল সমাবেশ সংগঠিত করার জন্য, সেটি খুব একটা পাত্তা পায়নি। বরং যারা মিছিলে গেছে তাদের অধিকাংশই এখন পুলিশ আটক করেছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং তারা কারাগারে আছে। ফলে একটা ছিন্ন ভিন্ন অবস্থার মধ্যে আওয়ামী লীগ এখন কি করবে সেটি হয়তো তারা সিদ্ধান্ত নিতে পারে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।